দুই দিনে মিনিমাম এক লাখ লোক কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন। তো বিশেষ করে যারা নতুন ক্রিয়েটর আছেন তারা অনেক স্বপ্ন নিয়ে কাজ করছেন, অনেক দিন ধরে কাজ করছেন, কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন। বর্তমানে ফেসবুক যে একটা অপশন দিছে যে কন্টেন্ট মনিটাইজেশনের নামে, এটাকে বলা হয় কম্পিটিশন। মার্কেটে যেমন প্রোডাক্টের কম্পিটিশন দিয়ে দিছে, তাহলে ফেসবুকে একটা কম্পিটিশন দিয়ে দিছে। বর্তমানে ইনকামের অবস্থা তো কি সেটা তো অনেকেই জানে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন। তো এটা আসলে কতটুক মানুষের জন্য ভালো হয়েছে বা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হোক আর পুরান কন্টেন্ট ক্রিয়েটর হোক তাদের জন্য কতটা উপকার হয়েছে সেটা আমি বলতে চাই না। আমি বলতে চাই যে ফেসবুক যেটা করে হয়তো বা ভালোর জন্যই করে, বা আবার কিছু দিক আছে, সব দিক ভালো হবে না, নেগেটিভ আছে, পজিটিভ আছে, এগুলো থাকবেই যে কোনো দিকে। তো আমার মনে হয় এখানে বড় একটা কম্পিটিশন তৈরি হয়ে গেছে অলরেডি, বড়। আপনাদের কথাগুলো মিলিয়ে নেন। সেটা হলো বর্তমানে দেখেন কিছু কন্টেন্ট ক্রিয়েটর প্রচুর পরিমাণ ভিউ পাইতেছে, টাকা ইনকাম করতেছে যা তা ভিডিও দিয়া, এবং আবার কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে ভালো ভালো ভিডিও দেয়, ভালো ভালো সামাজিক হোক বা যেগুলো ভিউ হওয়ার মতন ভিডিও, তারা কিন্তু ভিউ পাচ্ছে না, ইনকাম করতে পারতেছে না। আবার কিছু পেজের ইনকাম বাড়াই দিছে আর কিছু পেজের ইনকাম একদম ডাউন করে দিছে। আসলে এইভাবে কাজ করা মানে কাজ করে কতটা মানুষ সফল হইতে পারবে সেটা আমি জানি না, কারণ এই ফেসবুকের মজাটা আরো এক বছর আগে চলে গেছে গা। এক বছর আগে একটা ভিডিও যদি মানুষ দিত মিনিমাম ওয়ান মিলিয়ন ভিউ হইলে তিরিশ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডলার পঞ্চাশ ডলারও পাইছে। আর বর্তমানে ওয়ান মিলিয়নে দুই ডলার, আড়াই ডলার, পাঁচ ডলার, দশ ডলার কেউ এরকম চলতেছে। আবার বড় বড় পেজে আছে বিশ ডলার পর্যন্ত দিয়া থাকে। এখন এই যে কম্পিটিশনের মধ্যে আমরা পড়ে গেছি, এটা থেকে আসলে মানে ইনকাম করা এখন খুব ডিফিকাল্ট হয়ে যাবে। আর যেই পরিমাণে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিছে কোনো ক্রাইটেরিয়া না দিয়া, সেটার ক্ষেত্রে মানুষ যে কতটা ইন্টারেস্টেড হবে বা মানুষজন কষ্ট করবে সেইটা আর থাকবে না। এখন দেখা যায় দুইশো তিনশো বা জিরো ফলোয়ার আর পঞ্চাশ ষাট করে ভিউ আছে, তারাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। এটা খুবই দুঃখজনক যে একটা জিনিস ক্রাইটেরিয়া মেনটেন করে যদি ভিডিওতে মানে কোনো জিনিস পায় সেটার প্রতি তার মর্যাদা বেশি থাকবে, এই জন্য এই কথাটা বললাম। আর যেটা সে কষ্ট করে নাই ওই রকম ভাবে পঞ্চাশ ষাটটা ভিউ করে মনিটাইজেশন পাইছে, এরাই আবার হতাশ হয়ে যাবে ইনকাম না পাইলে। বুঝতে পারছেন ঘটনাটা কোন যায়? কারণ আপনি দেখবেন আপনার ভিডিওতে দুই হাজার পাঁচ হাজার ভিউ হইতাছে, ইনকাম দিচ্ছে না, তখন আপনারাই হতাশ হয়ে যাবেন। এখন তো খুব খুশি হচ্ছেন যে কন্টেন্ট মনিটাইজেশন পাই গেছি, এখান থেকে ইনকাম করব। আরে ভাই, মনিটাইজেশন পাইলেই ইনকাম হয় না। অনেকেই আছে আপনার মতন চার মাসেও একশো ডলার পূরণ করতে পারে নাই, চার মাসে।
আমি মনে করেন এই যে আড়াই মাস হয়ে গেছে একশো ডলার পূরণ করতে পারি নাই, ভিডিওতে ভিউ দশ হাজার বিশ হাজার আছে, ছবিতে রিয়াকশন আছে, তাইলে এখান থেকে কেমনে আপনি একশো ডলার ইনকাম করবেন এক মাসে? এত সোজা না। এই জন্য বললাম যে ফেসবুক একটা কম্পিটিশন দিছে, এই কম্পিটিশনে যারা টিকে থাকতে পারবে হয়তোবা এরা ভবিষ্যতে আরো ভালো হইতে পারে, এর চেয়ে খারাপ হইতে পারে। আমার সাথে একমত থাকলে অবশ্যই ভিডিওটাতে কমেন্ট করবেন এবং লাইক করবেন, শেয়ার করে করবেন যে আমার সাথে একমত কিনা আপনিও।